Welcome to Compliance B D Limited, আপনার নির্ভরযোগ্য ফায়ার সেফটি পার্টনার। দেড়শোটিরও বেশি ফায়ার সেফটি প্ল্যান ইতোমধ্যেই অনুমোদনপ্রাপ্ত। আমরা ইতোমধ্যে অনেক প্রতিষ্ঠানের আস্থা অর্জন করেছি। আমাদের রয়েছে একটি এক্সপার্ট ডিজাইন টিম, অভিজ্ঞ আর্কিটেক্ট ও ফায়ার ইঞ্জিনিয়ার, যারা প্রতিটি প্ল্যান তৈরি করেন নির্ভুলতা ও নিয়ম মেনে। আপনার কি ফায়ার সেফটি প্ল্যান প্রয়োজন, নাকি ফায়ার লাইসেন্স প্রয়োজন, নাকি অকিউপেন্সি সার্টিফিকেট নিতে চান? আমরাই দিচ্ছি ফায়ার সেফটি প্ল্যানের সম্পূর্ণ কনসালটেন্সি, যাতে আপনি সহজেই পেয়ে যান অনুমোদন, দুশ্চিন্তা ছাড়াই। কারখানা থেকে শুরু করে অফিস, Compliance BD লিমিটেডের উপরে আস্থা রেখেছে শত শত প্রতিষ্ঠান। তাই আজই যোগাযোগ করুন Compliance BD লিমিটেডের সাথে। ফায়ার সেফটি প্ল্যান হোক ঝামেলামুক্ত। Compliance B D Limited, one stop engineering solution.